নাককাটি গাছের বড়ইতলা এলাকায় ষাটার্ধ বৃদ্ধা নীলা বিশ্বাসকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তারই ছেলের বউ ও নাতির বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে ছেলের বউ মালা বিশ্বাস ও নাতি রাজ বিশ্বাস বৃদ্ধাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। তাকে ঠিকমতো খাবার দিতেন না। বাধ্য হয়ে তিনি প্রতিবেশীদের কাছ থেকে চেয়ে চেয়ে খেয়ে কোনো রকমে জীবন ধারণ করতেন। বৃদ্ধার স্বামী বহু বছর আগেই মারা গিয়েছে। তিনি বহু কষ্টে তার তিন ছেলে মেয়েকে বড় করে বিয়ে দিয়েছেন। একমাত্র ছেলে সঞ্জয় বিশ্বাস প্রতিদিন কাজে বেরিয়ে গেলে তার অনুপস্থিতিতে অকথ্য নির্যাতন চালানো হতো। প্রতিবাদ করলে সঞ্জয়কেও মারধর করা হতো বলে দাবি স্থানীয়দের। বৃহস্পতিবার বিকেলে ফের বৃদ্ধার ওপর চরম অত্যাচার শুরু করে তার নাতি রাজ বিশ্বাস ও ছেলের বউ মালা বিশ্বাস। অভিযোগ, যেন প্রতিবেশীরা ঘরে আসতে না পারে সে কারণে বাড়ির মূল দরজা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়। বৃদ্ধার কান্নার আওয়াজ শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি, সেখানেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ বৃদ্ধার ছেলে সঞ্জয় বিশ্বাস, পুত্রবধূ মালা বিশ্বাস এবং নাতি রাজ বিশ্বাসকে আটক করেছে। ইতিমধ্যে মৃতদেহ ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। এ বিষয়ে প্রতিবেশীদের কাছে প্রশ্ন করা হলে তারা কি জানাচ্ছেন শুনবো।
এখন আমি পাশের বাড়ির টিভি দেখতে আসি, এটা ও পাশের বাড়ি তো না, আমার বিয়েই বাড়ি।
হ্যাঁ।
তা এখন বুড়িটা ঘর দাপাদাপি করে। তখন আমি এদের বাড়ির সঙ্গে 2 বছর কথা বলি না, মুখের ভাষা ভালো না। তারপরে থাকলে তো নিজের মান সম্মান নিয়ে থাকতে হয়। আমার ছেলে পেলে এখন বড় হয়ে গেছে, আমাকে আসতেও দেয় না।
হুম।
আমি যখন ওইখানে এই পাশে আসা যাওয়া করি, কিন্তু রাতের বেলা ওই এই বাড়ি আসি, ও বাড়ি ভালো লাগে না, বয়স্ক মানুষ জানো না, এখানে যাওয়ার ইচ্ছা করে, ওখানে যাওয়ার ইচ্ছা, ঘরে বাচ্চা কাচ্চা নাই।
হুম।
তারপরে দেখি ভিতর পাশে গেট বানছে, বান্ধিয়া কয় বেশি করে মার, বেশি করে মার, বেশি করে আরো মার, আরো মার, বউ বলতে যাচ্ছে।
হ্যাঁ। মানে এইটাকে বউ বলতেছে?
তারপরে ভিতর পাশে গেট বানছে, গেট বান্ধে ওই ছেলেটা সঞ্জয়টা কয়েছে আমার মাকে মারিস কে, ওই আমার মা কি করলো, আমার মাকে কি বললো, আমার মা কি করছে, আমার মাকে মারিস না, মারিস না, মারিস না, কি করছে আমার মা, এই মারিস না, আমার মা মারা যাবে তো, মারা যাবে তো, এইভাবে বললো।
হ্যাঁ। হ্যাঁ, এইদিকে দেখে বলেন না। হ্যাঁ। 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 হ্যাঁ।
তা আমি বললাম সঞ্জয় তুই এখানে কে, তুই বাড়ির ভিতরে ঢুকিস পারিস না, তোর মার প্রতিবাদ তুই করতে পারবি না, এখনো তো পালা যাচ্ছে ভিতর দিয়া, এই যে কে বলে বলেছে তুই এখন পালা, পুলিশ আসে যাচ্ছে। তা আমি কি পালাবি কে, মার প্রতিবাদ করবি না, তুই তো কাজে গেছিস, তোর মা রীতিমতো ওখানে 2 বস্তা পাথর ভরাইছে, আমার বাড়ি খাইতে গেছে খুশ করিয়া।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে ওই যে মারলো ধরিয়া, টান কয় কি, কয় সঞ্জয় তো, সঞ্জয় কয় কি, সঞ্জয়কে ধরিয়ে দিল মার, হ্যাঁ হ্যাঁ বউটা মার দিল।
হ্যাঁ। বউটাই? আচ্ছা।
তারপরে সঞ্জয় কি করছে, যখন দরজা খুলবে না কি করবে, উপায় আর নাই, ও কি করছে একটু খায়া আছে, খায়া আসিয়া ওই দরজাত গুড়ি দিছে, রাত্রি দিল, কোনবা ভাঙা দিয়ে ঢুকছে, তবু ওই যে গেট খোলে নাই।
হুম।
ওই গেট ওই যে রশি দেখো এখনো বান্ধা আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন না।
এগুলো হয়েছে, এই ঘটনাটা একটু জানি।
আচ্ছা, তারপরে এখান থেকে আপনারা হাসপাতালে পাঠান।
তারপরে হ্যাঁ, এইখান থেকে হাসপাতালে
মারছে মূলত কে মারছে? ওই যে বউটা আর
ওই নাতি আর বউয়ে, হ্যাঁ দুইজনে মারে।
বউয়ে।
কয় কি ওকে বাড়ি ঢুকলো, ও কেন না করি না বাড়িতে ঢুকবেন?
আচ্ছা, তারপরে হাসপাতালে নিয়ে যায়, ওখানেই মারা যায়।
হ্যাঁ, তারপর হাসপাতাল, হ্যাঁ তারপরে আমরা ঘরে আসলাম।
এখন এখন কি পুলিশ আসছে এখানে?
হ্যাঁ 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 আছে, ওই যে ওর তিনজনকে নিয়ে গেছে, যে দোষী করছে তাকে তো নিবে।
পুলিশ আসছে, কাকে কাকে নিয়ে গেল? তিনজনকে নিয়ে গেছে। আচ্ছা, কি নাম আপনার?
আমরা এখন পাড়ার প্রতিবাদ করবো তো হাজারবার। হ্যাঁ, আমার নাম পুতুল বর্মন, বড়াইতলা সামটা।
আপনার নাম কি? এই জায়গাটার নাম কি?
নীলা বিশ্বাস।
বয়স কত হবে?
বয়স 60-62 হবে।
60 বছর। এই জায়গাটার নাম কি?
চামটা পড়ে গেল।
আচ্ছা, কি হয়েছিল গতকালকে?
ব্যাপারটা দীর্ঘদিন থেকে তো এদের বাড়িতে এই সাংসারিক অশান্তি হয় ফ্যামিলিতে।
আচ্ছা,
ওদের বউ ছেলে যারা তিনজনই থাকে বাড়িতে, দীর্ঘদিন থেকে অসুবিধা হয়, মানুষে আসে না। তো কালকে মূলত ব্যাপারটা হচ্ছে, আমি যখন বাড়িতে আসি শুনলাম মার কাছে যে সন্ধ্যাবেলা থেকে নাকি মারধর শুরু হয়েছে।
ওই বয়স্ক মহিলাটাকে?
হ্যাঁ, বয়স্ক মহিলাটাকে ওর নাতি আর ওর বৌমা নাকি মারধর করে।
হ্যাঁ।
মারধর করার পরে তারপরে তো আমি আবার একটা কাজ করি, আবার কাজে চলে গেছি। যাওয়ার পরে রাত্রি যখন আমি 8টা 8:30টার দিকে আসি, তখন দেখি একটু চিল্লাহাল্লা হচ্ছে এখানে। হওয়ার পরে আমরা আসার পরে দেখি পেশেন্ট খুব অসুস্থ।
আচ্ছা, ওনারা এই যে বাইরে যে ঘর ঢোকার, বাড়ি ঢোকার যে দরজাটা, সেটা নাকি বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ, সেটা বন্ধ করা ছিল, বন্ধ করা ছিল, হ্যাঁ পিটাচ্ছিল।
বন্ধ করে ধরে পিটাচ্ছিল। ওটা পিটাচ্ছিল, কে কে পিটাচ্ছিল?
তখন তো আমরা ছিলাম না, সব ওরাই পিটাবে, ওদের বাড়িতে ছিলই তো সে তোমার ওর সঞ্জয়ের বউ, ছেলের বউ আর নাতি, আর ছেলে তো কাজে।
আর সঞ্জয় কাজে ছিল না, মানে মহিলার যে
হ্যাঁ, যে হাজব্যান্ডটা সে তো কাজে ছিল।
কাজে ছিল
তারপরে আমরা আসার পরে এখন দেখি যে রুগীর ওইরকম কন্ডিশন। পরে আমাদের এখানকার নেতাকে ফোন করা হয়েছে, পিন্টু হোসেন, ওনারই পার্সোনাল গাড়িতে করে পেশেন্টকে আমরা হাসপাতালে ভর্তি করাই।
হাসপাতালে, সেখানেই মারা যায়।
তারপরে ভর্তি করে আসার পরে শুনি মারা গেছে।
কি চাচ্ছেন পাড়া প্রতিবেশী হিসেবে?
এখন চাচ্ছি এটা কিসে হোক, কারণ এইভাবে তো চলতে পারে না, এটা শাস্তি হোক মহিলার, না হলে তো ভবিষ্যতে আরও খারাপ হয়ে যাবে।
যে মারা গেছে তার ছেলের নাম হচ্ছে সঞ্জয়।
সঞ্জয়, হ্যাঁ,
আচ্ছা, অভিযোগটা হচ্ছে তার ছেলের বউ আর হচ্ছে নাতি।
ছেলের বউর নামে আর নাতিনের মালা বিশ্বাসের নামে আর রাজ বিশ্বাস।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিঠুন বর্মন।
তবে এমন ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।